যখন এই বুড়ো লোকটি ওই সোনালী জিনিসটাকে ছোঁয়, তখন তার ভিতর থেকে অনেকগুলো পা বেরিয়ে আসে। আর সে কিছু বুঝে ওঠার আগে ওই জিনিসটা তার হাতে লেগে যায় আর ব্যথা পেয়ে সে জোরে জোরে চিল্লাতে থাকে। সে ভয় পেয়ে পুরো শক্তি দিয়ে ওই জিনিসটিকে হাত থেকে বের করে আনে, কিন্তু যখন ওই জিনিসটি তার রক্ত পায়, যেন মনে হচ্ছে ওই জিনিসটি জীবিত হয়ে গেছে আর ধীরে ধীরে তার পা ভিতরে নিয়ে যায়। সে প্রথমে মনে করে এটা কিছুই না, তাই তার ক্ষতস্থানে পট্টি বেঁধে সে এই বিষয় ভুলে যায়। কিন্তু রাত হওয়ার পরেই কাঁচা মাংসের ঘ্রাণ তাকে টানতে থাকে। সে নিজেকে কোনো রকম থামিয়ে রাখে আর তখনই তার হাতে ভয়ানক চুলকানি শুরু হয়। সে যত চুলকায় ততই চুলকানি বাড়তে থাকে। সে পাগলের মতো তার হাত কাটার চেষ্টা করে আর সে মাটিতে পড়ে যায়। তখনই ওই সোনালী জিনিসটার কথা মনে পড়ে যার কারণে তার এরকম হয়েছে। সত্যিটা জানার জন্য সে আবার ওই জিনিসটা বের করে এবং তার ভিতরের মেকানিজম চালু করে দেয়। আবার ওই ছয়টি পা তার হাতের ভিতর ঢুকার চেষ্টা করে, কিন্তু এবার তার ব্যথা হবার বদলে তার শান্তি অনুভব হয়। তখনই পিছন থেকে শব্দ আসে যে নাকি তার নাতি ছিল আর সে দিনরাত ভিডিও দেখতেছিল। তখন শব্দ শুনে সে লিভিং রুমে চলে আসে আর সামনে যে দৃশ্য ছিল সেটা দেখে সে প্রচন্ড ভয় পেয়ে যায়। বন্ধুরা, এই রহস্য জানতে হলে পার্ট 2 দেখার জন্য লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।